দুটো বাচ্চা দিছে,
যা তা জমি যে ভুগে করছি, পালিছি পুষেছি,
আপনাকে কেউ উপকার করে নাই?
আমার কেউ
বিশ ত্রিশ বছর সুবিধা হয় না? এটা কি পানি আসলে ছেড়ে দেন আবার আটকে রাখেন? গ্রামের মধ্যে একটা পুকুর, সুন্দর পুকুরের পাড় দেখেন, ফাইন।
এদিকে এমন অবস্থা, নৌকায় যাওয়া যায় না, গাড়িতে যায় না, খুবই কষ্ট।
দর্শক, এই গ্রামের মানুষগুলো খুবই সাধারণ, কিন্তু তাদের গল্প অসাধারণ। হাসির পিছনে লুকানো কষ্ট আর কষ্টের পিছনে লুকানো সাহস। আজ আমরা দেখব সেই সংগ্রাম, যে সংগ্রামই তাদের অর্জন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আপনাদের গ্রামে নিয়ে আসছি শৈশবকে মনে করার জন্য। যারা গ্রামের দৃশ্য পছন্দ করেন, যারা পুরোনো স্মৃতিকে দেখতে চান, আমরা আজকে ঘিয়ালা গ্রামে আসছি। এটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার ঘিয়ালা গ্রাম। দর্শক, আমরা গ্রাম ঘুরতে ঘুরতে দেখেন, আমরা গ্রাম ঘুরতে ঘুরতে জানতে পারি যে একটা গরুর দুটা বাছুর, মাশাআল্লাহ। এটা আসলে খুবই কমই দেখা যায় না, অনেক জায়গায় হয় কিন্তু কম। তারপরে ভালো লাগছে যে বাছুরগুলো ভালো আছে, সুন্দর আছে, একটু দেখাতে চেষ্টা করে আমার সাথে থাকেন। এই যে সেই গ্রামে। আসসালামু আলাইকুম। গরু কয়টা?
ওই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ
ওটা কি জাত দিছিলেন? দুটো বাছুর দিছে,
যা তা যে দিছিল, হ্যাঁ, সেই জন্য আর আল্লাহ পাক জানে।
ডাক্তার দিছিল। তাতে কি মার্শাল্লাহ কোনো কষ্ট হচ্ছে না?
হ্যাঁ না, বোঝা যায় তো ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না, কিন্তু বাছুরে হয়তো দুধ দুধে একটু কম কম পায়, এই তো বোঝা যায় আর কি।
গরু কোনো কষ্ট হচ্ছে না? মানে একটা বেশি বা একটা কম পায়, তাদের এক্সট্রা কি দুধ খাইতে হবে, তাই না?
হ্যাঁ, একটু কম পায়। হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা দুধ খাওয়াইতে হতেছে আর কি।
ঠিক আছে, তাতে খুশি তো আপনি?
হ্যাঁ, আল্লাহ দিলে খুশি আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুশি থাকলে আমরা খুশি, কৃষক ভালো থাকলে আমরা ভালো থাকব। দর্শক, গ্রামের এই উঠানগুলো কিন্তু আমাদের পরিবারের প্রাণ। এখানে সকাল শুরু হয়, এখানে দিনের ক্লান্ত শেষ হয়। এক টুকরো উঠানেই যেন পুরো জীবনের গল্প ধরে রাখে। এই উঠানে আমরা ছোটবেলায় খেলেছি, দৌড়েছি, হুচট খেয়েছি, আবার উঠেছি। উঠান শুধু মাটি নয়, এটা আমাদের শৈশবের অ্যালবাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের এই গ্রামের পাকা রাস্তা কতটুকু?
এই সামনে আমাদের স্কুল আছে একটা, আহ, ঘিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই স্কুল পর্যন্ত।
ওই পর্যন্ত পাকা।
জি জি।
তারপরে
তারপরে কাঁচা রাস্তা।
আপনাদের রাস্তাকে দুইটা যাও শহরে যাওয়ার, মানে আপনাদের মেইন শহর কোনটা?
আমাদের মেইন শহর বলতে গেলে পূর্ণিমা উল্লাপাড়া।
আমাদের মেইন শহর হচ্ছে উল্লাপাড়া।
উল্লাপাড়া শহর।
হ্যাঁ,
আর ছোট বাজারের মধ্যে হলো পূর্ণিমাগাতি।
পূর্ণিমা
ও, তার মানে এইদিকে আমরা যেখান আমি যেখান আসলাম ওটা কি রোড বলে এটা?
পূর্ণিমা গাতি আছে, ধামাইকান্দি আছে,
ওটা ঝপঝপে
ওটা ঝপঝপে বাজার।
ও জজয় বাজার। আর এখান থেকে হলো একদম পূর্ণিমাগাতি বাজারে।
পূর্ণিমাতে। জি।
হ্যাঁ, এই সাইড দিয়ে ঘুরে।
ঠিক আছে, ভালো থাকেন, যান।
আচ্ছা।
আপনার শর্ট করলাম, কাজে যেতেছেন। দর্শক, আমার পিছনে গরুর গোয়াল। এই গোয়ালের পাশে দাঁড়ালে একটা গন্ধ আসে, মনে হয় যেন শৈশবের কোলে ফিরে গেছি। দাদার গরু, সকালের দুধ আর সন্ধ্যার লণ্ঠনের আলো, সবই মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনার?
আল্লাহ ভালোই রাখি বাবা।
যদিও অবান্তর প্রশ্নটি জিজ্ঞাসা, বয়স কত হয়েছে আপনার তাও?
বয়স
হ্যাঁ,
সত্তর পঁচাত্তর বছর কি ছিয়াশি সাতাশি বছর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, আমাদের রাস্তাতে পাকা রাস্তা আসলাম, আপনার যৌবন বয়সের রাস্তা কেমন ছিল?
হ্যাঁ, কাঁচা ছিল।
পাকা হয়েছে কতদিন আগে?
এই বছর দুই আর বছর দুই।
বছর দুই। আপনার খেলাধুলা করছেন কোথায়?
হ্যাঁ,
গ্রামে খেলাধুলা করছেন কোথায়?
খেলাধুলা ওই পাড়া, ওই চারটে পাড়া।
হ্যাঁ, আর এইদিকে কোনো খেলা ছিল না, শুধু জমির ভিতরে খেলতেন।
না, হ্যাঁ,
হ্যাঁ, এখন কেমন লাগে আগের জীবন আর এখন জীবন কেমন লাগে?
আমার বাবা বিধ বয়স, আর ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না। এখন কি মন চায় কি বলো তো দেখি।
আমার মন কম আর কি খাবি
আচ্ছা, আপনার জীবনের একটা কথা বলেন তো, আপনার জীবনে এই যে শেষ বয়সে আপনাকে কেউ কোনো উপকার করছেন এরকম মনে আছে? এক স্মরণীয় ঘটনা বলেন তো দেখি।
আমি
কেউ আপনাকে উপকার করছে কিনা? কেউ আপনাকে উপকার করছে কিনা?
না, কেই হবে না।
আজ পর্যন্ত কেউ আপনাকে উপকার করেন নাই। আপনি কার উপকার করছেন?
বহু বহু হচ্ছে
যেমন একটু উদাহরণ বলেন, একজন নাম, নাম বলা দরকার এমনি বলেন
বাইরে ঘুরে করছে, জমিতে ঘুরে করছি, পালিছি পুষেছি,
কি উপকার করছেন? আপনাকে কেউ উপকার করে নাই।
আমার কেউ ঘুরে।
ঠিক আছে। এই দোকানগুলো ভালোই, খারাপ না কিন্তু, মানে মানুষের কিন্তু যথেষ্ট উপকার হয়। দেখেন গ্রামের মধ্যে দোকান, ফাইন, বেচে না হয় মাশাআল্লাহ। দোকানের বয়স কত আপনার? বিশ বছর, বাহ ফাইন। নেন, আসলে গ্রামের মধ্যে যদি এরকম দোকান না থাকে তাহলে কিন্তু সমস্যা, কারণ অনেক কিন্তু দরকারি জিনিস হয়, প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো টুকিটাকি লাগে। গিয়ালা প্রাইমারি স্কুল না, এটা কি গিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুটো মিলে। ও তার মানে এই বিল্ডিং পরে হয়েছে, আর এইটা হলো পাশে কিন্তু পুরানা বিল্ডিং যেটা গিয়ালা।
পায়ের নিচে জায়গা না থাকার পরে কিন্তু বিল্ডিংটা হচ্ছে। তার মানে আমরা যেখানে আসছি এটা কিন্তু একদম আবার দেখেন কাঁচা রাস্তা, মানে শেষ পাকা রাস্তা কিন্তু এই পর্যন্ত শেষ। আমার পিছনে দেখতে পারতেছেন এই পর্যন্ত কাঁচা, এই যে কাঁচা রাস্তা। দর্শক, গ্রামের এই কাঁচা রাস্তাগুলা ধরে হাঁটলে মনে হয় সময় যেন থেমে গেছে। শহরের শব্দ নেই, শুধু হাওয়া আর মানুষের আন্তরিকতা। কাঁচা রাস্তার এই ধুলো কারো কাছে বিরক্তিকর, কিন্তু আমাদের কাছে স্মৃতি। শৈশবে দৌড়, বৃষ্টি, কাদা, স্কুলে যাওয়ার পথ, সব কিছুই আমাদের এই রাস্তায়। এই রাস্তা শুধু পথ না, এটা আমাদের গ্রামের মানুষের হাসি, কান্না, সংগ্রাম আর ভালোবাসার সাক্ষী। কি সুন্দর সব ঘাসগুলো খাচ্ছে কৃষক, তার ধান কিভাবে শুকায় দেখেন। মানে এই স্মৃতিগুলো, এই ছবিগুলো কিন্তু এই ধানের সিজনে পাওয়া যাবে, অন্য সময় কিন্তু পাওয়া যাবে না। দেখেন কি সুন্দর তারা কাজ করতেছে মনের আনন্দে। ফাইন। দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
এই যে কতটুকু রাস্তা খালি আছে কাঁচা?
কাঁচা আমাদের তো গলদানি পর্যন্ত লিভার তো মনে হয় যে ওই স্কুলের থানে গলদানি হতে গেলে আমাদের দুই কিলো তো হবেই, দুই কিলো একটু বেশি হবে।
হ্যাঁ, দুই কিলো রাস্তা। এই দুই কিলো রাস্তা পাকা হলে মোটামুটি সমস্যা সব সব সলভ হয়ে যায় না?
হ্যাঁ, বাটাবাড়ি পড়ার সমস্যা হওয়া যায়। আর ওই ওই পেলে ওই এই মোটামুটি এক কিলো আছে, ওই পিসপাল পুকুর আছে, ওই পর্যন্ত পাকা আছে, কোনখানে এই মোটামুটি এর সাথে জয়েন করে লইলে পরে এক কিলো হবেই।
আচ্ছা, হ্যাঁ, পুকুরের না কি বলে ইয়ার বিলের মাছ না, ইয়ে মাছ ধরি, হ্যাঁ খালি বিলের মাছ না, না টাটকা। দর্শকেরা, গ্রামের লোক দেখেন কি কি টাটকা খায়, দেখেন একদম বিলের মাছ। ঠিক আছে, ফাইন। ঘরের কাজ চলতেছে, ফাইন। ওই যে পাশ দিয়ে একটা ইয়া গেছে, কি বলে এটা বলে, নালাই বলবো আমরা। আর ওইখানে একটা ইয়ে আছে, এগুলো সুইচ গেট। সুইচ গেট অনেকগুলো সুবিধা হয়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে সুইচ গেট হয়েছে কতদিন আগে? তাও বিশ ত্রিশ বছর।
প্রায় বিশ তিরিশ বছর আগে।
সুবিধা হয় না?
হ্যাঁ শুনছি তো।
এটা কি পানি আসলে ছেড়ে দেন আবার আটকে রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গ্রামে কতগুলো ঘর আছে আনুমানিক? তাও
ওর মানে মেলায় অত আসুন না কি করবো না বাবু
ঘোরা নাই আপনার। আচ্ছা, এখানে আপনাদের এই যে ঘিয়ালা গ্রামের ইয়া সোর্স কি, মানে বেশিরভাগ কৃষক নাকি ব্যবসায়ী না চাকরিজীবী?
না কৃষক
কৃষক, বেশিরভাগ কৃষক।
কৃষক ওই ঘরে দিয়ে একজন চাকরি করে এই গোয়ালবান্দিয়া।
তা আমাদের উল্লাপাড়া যে ব্যবসা বাণিজ্য করে ওরা কারা তাহলে? ও এই পরে গ্রাম। ও আর আপনাদের কোনো বড় ব্যবসায়ী সে নাই, যা আছে ছোটো বড় কিছু ব্যবসায়ী আছে হয়তো।
হ্যাঁ নাই নাই। হ্যাঁ হ্যাঁ ছোটো বড় ব্যবসায়ী নাই, এই খুব কমই।
তাহলে কি ইনকাম সোর্স কি আপনাদের?
আমার ইনকাম কামলা আছে, তাছাড়া কি
দর্শক, গ্রামের এই যে ঘর বাড়িগুলা, আপনি সন বলেন, টিন বলেন বা কারো বিল্ডিং আছে, কিন্তু আসলে এই ঘর বাড়িগুলোর মধ্যে অদ্ভুত একটা শান্তি লুকিয়ে থাকে। এখানে ইট বালু সিমেন্টের কোনো শব্দ নেই, আছে শুধু মানুষের ভালোবাসা আর প্রকৃতির নিঃশব্দ আলিঙ্গন।
এই রাস্তা ঘিয়ালা গ্রামের মধ্যে সর্বোচ্চ বৃহত্তম একটা বড় গ্রাম, তার ভিতরে সর্বোচ্চ এই গ্রামটা একবারে রাস্তাঘাট একবারে অপযুক্ত। স্কুল থেকে প্রায় এখানে এক ওই গলদানি পর্যন্ত প্রায় এক কিলো রাস্তা,
কবরস্থান বলতে কবরস্থান
আচ্ছা,
আর এই মোড় থেকে প্রায় এখানে হলো হাফ কিলো রাস্তা।
এই যে আপনার পিছনে গোরস্থান,
হ্যাঁ, তারপর মাঠ আছে,
জি জি জি।
তার মানে এইটুকু এইটুকু বেশি দরকার।
এখানে এখানে
হ্যাঁ,
হ্যাঁ, বেশি দরকার।
হ্যাঁ স্যার, এখানে দুটা প্রতিষ্ঠান আছে। একটা প্রতিষ্ঠান আমাদের এই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, আর একটা আছে হলো কবরস্থান এবং মসজিদ আছে। এখানে তিনটা প্রতিষ্ঠান, অথচ এখানে সারা গ্রামের এটা একটা বড় প্রতিষ্ঠান।
সারা গ্রামের লোক
এই প্রতিষ্ঠানে মনে করেন সারা গ্রামের লোক সবাই এই রাস্তা দিয়ে চলাচল করে।
তাতে কত ঘর আছে আপনাদের গ্রামে? তা আনুমানিক
আমাদের আনুমানিক তো প্রায় তেইশশোর মতো ভোটার আছে।
বাইশশো ভোটারে
ভোটার তো অনেক।
হ্যাঁ, তেইশশোর মতো প্রায় ভোটার আছে। সকাল বিকাল আমরা এই পুণ্যগতি পুঠিয়া বাজারমুখী লোকজন সব, অল্প একটু মনে হয় বৃষ্টি হলেই কাদার ভিতরে যাওয়া খুবই কঠিন।
রুগী একটা রুগী লওয়া কঠিন
আবার মনে করেন যে বর্ষা মাস নাই আসতেও অল্প একটু পানি হলে আর রাস্তার পাশ দিয়ে পানি ওঠে, খুব যাওয়া কঠিন। এদিকে এমন অবস্থা, নৌকায় যাওয়া যায় না, গাড়িতে যায় না, খুবই কষ্ট। মানে এই রাস্তাঘাটের জন্য অনেক মেয়ে বা ছেলের বিয়ে ভালো ভালো জায়গায় সম্পর্ক আসে, তারপরে মনে করেন যে এই রাস্তাঘাটের কারণে হয়তো অনেক বিয়েও ভেঙে যায়।
হয় না, হয় না,
মেয়ে বিয়ে আসলে ভালো ভালো থেকে বিয়ে আসে, কিন্তু হয়তো দেখা যায় রাস্তাঘাট নাই, ওখানে বিয়ে শাদী অনেক ভেঙে যায়।
রাস্তা দেখে চলে যায়।
এটা হচ্ছে ঘিয়ালা গ্রামের মসজিদ। হ্যাঁ, মসজিদে সম্ভবত কাজ হচ্ছে। হ্যাঁ, কিছু কাজ করতেছে মসজিদে। ঘিয়ালার সুন্দর একটি মসজিদ, মার্শাল্লাহ অনেক বড় মসজিদ। এবং মসজিদের পিছনে কিন্তু গোরস্থানটা, খুব সুন্দর একটা মসজিদ। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা মসজিদ, কিন্তু সমস্যা হলো মসজিদের পাশ দিয়ে কাঁচা রাস্তা, এটা হলো সমস্যা। মানে এই মসজিদে দেখেন বিশাল গোরস্থান আছে, গোরস্থানের বিশাল গোরস্থান, পাশে সামনে মসজিদ খুব সুন্দর, কিন্তু সমস্যা হলো এই রাস্তাটা পাকার দরকার, রাস্তাটা একদম কাঁচা। দেখেন সুন্দর জিনিস পাওয়া গেছে, দেখেন যে ট্যাচু, ট্যাচু, এই পোকামাকড় পড়ার জন্য এরা বলে যে না, ট্যাচু ভয় দেখানোর জন্য। আর এটা হচ্ছে ঘিয়ালা গ্রামের ঈদগাহ ময়দান। দেখেন মানে এই রাস্তাটা দর্শক, এই রাস্তাটা এত দরকার, দেখেন সব খেপে রয়েছে। মানে যদি এই রাস্তাটা না হয় ভোট তো দিবে না, ধরে মারবে ভোটার লাগবে। কারণ দেখেন এত কষ্ট এটুকু আসতে রাস্তা, দেখেন অল্প কয়েকটা কিলো, বেশি কিন্তু না।
গ্রাম অঞ্চল কিন্তু ব্রডব্যান্ড চলে আসছে। হ্যাঁ ব্রডব্যান্ড না, হ্যাঁ দেখেন কাল কার লাইন, উল্লাপাড়া কার লাইন? সরকার, এটি সুমন ভাইয়ের। হ্যাঁ সুমন ভাই দেখারেন লোকগুলো সিগন্যাল রাখেন, কাজ করতেছে। হুম দর্শক, গ্রামে হেঁটে আসতে আসতে আবার কিন্তু আবার কিন্তু পাকা রাস্তা পাচ্ছি। দেখেন এই যতক্ষণ যে একটা আসলে কাঁচা, আর এখন আবার পাক্কা। তার মানে এই গ্রামের মেইন রাস্তা তিনটা সংযোগ এক হয়েছে। একটা হলো আপনার যেখানে ঢুকলে ব্যাপারটা আসছে, আর একটা হলো আমরা বের হচ্ছি কিন্তু একদম যা পূর্ণিমা ঘাটে যাবো। হ্যাঁ পূর্ণিমা ঘাটে বা পুকুর পাড়ে আমরা যা উঠবো। গেলে বিশাল এক পুকুর দেখতেছি, হাই মার্শাল্লাহ, বিশাল পুকুর কিন্তু দেখেন। যদি সূর্য অস্ত দিক বিকালের দিকে আসছি, বিশাল কিন্তু পুকুরটা, ঘুরতে বেড়াতে মজাই লাগে। ফাইন সুন্দর দেখেন একদম পুকুর, পুকুরটা ভালো লাগছে, খারাপ না। দেখেন জানি না পুকুরটা কাদের, কিন্তু পুকুরটা কিন্তু সুন্দর। দেখেন আবার এটা পার্বতী দিয়েছে পুকুরের, ফাইন বাহ। কি এলাম গ্রামের মধ্যে একটা পুকুর, সুন্দর পুকুরের পাড় দেখেন, ফাইন, দেখার মতো একটা পুকুর কিন্তু দেখেন, সুন্দর, খুব ভালো লাগছে পরিবেশটা দেখেন, একদম সুন্দর। আর এই পাশে বোধহয় একটা মাদ্রাসা না? এ মসজিদ কি গেলা না মাদ্রাসার? এটা মাদ্রাসার মসজিদ? হ্যাঁ গেলা মসজিদ। ও ও তার মানে ওটা হলো গোরস্থানের মসজিদ, আর এটা গেলার মসজিদ না? হ্যাঁ ফাইন, এটা মাদ্রাসা, মাদ্রাসার সামনে ফাইন মসজিদ আছে একটা। গ্রাম অঞ্চলে এখনো দেখেন এই যে এটা কি বলে আমরা ইয়া বলি, এর মধ্যে ধান শুকাতেছে দেখেন, মানে সিদ্ধ করতেছে, এগুলো ধান সিদ্ধ করতেছে। ফাইন। গ্রাম অঞ্চলগুলো ঘুরলে অনেক কিছু জানা যায়, দেখা যায়, বোঝা যায় যে গ্রামের মানুষ কীভাবে থাকে। আপনারা যারা শহরে থাকেন আর শহরের কি পরিবেশ আর গ্রামের কি পরিবেশ, অনেক কিন্তু পার্থক্য থাকে। কি রে ভাই, এটা কি মাদ্রাসা না গো বাড়ি? ও বাড়ি না ওস্তাদ, এটা বাড়ি। দুই ভাই নাকি? নাকি সিস্টেম ফাইন তো দিতেছে। দর্শক দেখেন, দর্শক দেখেন, আমি গ্রাম ঘুরতে ঘুরতে ফাইনাল সিরিজ মনে পড়ে দেখেন কি সুন্দর ডিজাইন করে করতে, মানে এই পাশে you size তা দেখি দর্শক দেখেন বাড়িটা, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো তো, হ্যাঁ ফাইন দেখেন সুন্দর একটা বাড়ি করতেছে, গেলা গ্রামের মধ্যে সুন্দর একটা বাড়ি। এই পাশে ফাইন করছে, মাঝখানে রাস্তা, বাহ ফাইন। ভাই কিরকম খরচ হবে তাও বাড়িটা করতে? খরচ কিরকম হবে? হ্যাঁ কয় লাখ টাকা লাগবে তাও? আট লাখ। কতটুকু কতটুকু জায়গা আছে?
মাপ জানি আনুমানিক আট লাখ টাকা লাগবে। হুম, ফাইন। তার মানে টোটাল আট লাখ টাকা হয়ে যাবে দুইটা, পুরোটা ওস্তাদ পুরোটা হয়ে যাবে। আপনার হিসেবে তো ঠিক থাকে না, বুঝছেন? দুই চার লাখ খন। হ্যাঁ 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 মালিক মালিক পক্ষের কেউ নাই না?
কথা কম বেশি হয় না আমারে। হ্যাঁ, ওই যে মালিক, ওই যে মালিক, ওই যে মহাজন।
হ্যাঁ, না ওরা ভিডিও করা যাবে না। আপনি কত শুনি, কত টাকা গেছে আপনি যাবো তা মোটামুটি দাও চলে গেছে, দেখছেন এই যে বেড়ে গেছে এখন। তা আমার দশ লাখ টাকা যাবে। আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে?
এখানে একটা প্রজেক্ট আছে ভাই, একটা পুকুর আছে, ওটা তো রাখছি ভাই, ওটা ওখানে যাচ্ছি।
কিসের প্রজেক্ট? হ্যাঁ, বিশাল পুকুর দেখলাম আপনার ওটা। বাহ, ওখানে তো ভিডিও করে আসলাম আমরা।
যাক, আলহামদুলিল্লাহ।
না, ওই যে সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, উনি দেখতে যাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে যাচ্ছি, রেগুলার আসি ভাই।
কদিন পর পর আসেন?
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এক সময় আমাদের দাদা আমাদের বাবা দেখেন এভাবে হাতে নিয়ে ঘুরতে, তাই না? এটা কি ভোলা যায়? দেখেন সেম, দেখেন একদম সেম। আমার দাদা কিন্তু এইভাবেই নাতি কিনে ঘুরতে এক সময়। পূর্ণিমাতে যায় কিন্তু রাস্তা আছে ওই পাশ দিয়ে, কিন্তু আমরা শর্টকাটে যাওয়ার জন্য আমরা একদম এটা বলে জমির মধ্যে থেকে নামছি কিন্তু আমরা। দেখেন দর্শক, দেখেন একটা খেলা দেখলাম, তাই না? বাচ্চাদের দেখেন, আসলে গ্রাম অঞ্চল ঘুরলে না মানে শৈশবের কথা মনে পড়ে যে আমি একসময় দেখেন ওইভাবে খেলতাম ছোটোকালে, এটিকে ফিরে পাওয়া সম্ভব। দেখেন না গ্রাম ঘুরলে না অনেক কিছু জানা যায়, অনেক কিছু পুরোনা স্মৃতি, মানে সেই পুরোনা দিনের কথা একদম মাথায় বাড়ি মারে। দর্শক, আমাদের সূর্য অস্ত যাচ্ছে, সাথে সাথে আজকের এই ঘিয়ালার গ্রামের ভিডিও থেকে শেষ করছি। আবার দেখা হবে কোন এক পর্বে কোন এক সময়। সবাই ভালো থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।